পটিয়ার কৈগ্রামস্থ ঐতিহ্যবাহী শিক্ষা, সেবা ও সমাজ উন্নয়নমূলক স্বেচ্ছাসেবী সংগঠন হিলফুল ফুযুল শান্তি সংঘের পরিচালনাধীন সাড়া জাগানো মেধাবৃত্তি মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্রিলিয়ান্ট টাচ বৃত্তি পরীক্ষা 2023 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও আলোচনা সভা সম্পন্ন হয়েছে। গত 15 নভেম্বর 2024 শুক্রবার বিকাল 3 ঘটিকায় পূর্ব কৈগ্রাম সাবরিয়া মাদ্রাসার অডিটোরিয়ামে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। পরীক্ষার নিয়ন্ত্রক মোহাম্মদ সালাউদ্দিন তারেকের সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আজমগীর। প্রধান অতিথি ছিলেন পরীক্ষার প্রধান পৃষ্ঠপোষক এবং সালমা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শামসুল আলম। উদ্বোধক ছিলেন হাজী নূর আহমদ পরশমণি শিক্ষা নিকেতন পরিচালনা পর্ষদের সভাপতি, এস এ নূর উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য জনাব এম এ মোমেন। প্রধান বক্তা ছিলেন পটিয়া কেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান, পটিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেসার্স সকিনা অ্যান্ড সন্সের স্বত্বাধিকারী জনাব নসরুল্লাহ খান রাশেদ, জিএসএল এক্সপার্ট লিমিটেডের এজিএম তপন ভট্টাচার্য, পূর্ব কৈগ্রাম সাবরিয়া মাদ্রাসার সুপার মাওলানা আহমদ কবির রেজভী, সংগঠনের উপদেষ্টা মাস্টার আনোয়ার হোসেন, এস এ নূর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মাস্টার মোহাম্মদ সেলিম, সাবেক কেন্দ্র প্রধান মুমিনুল হক বাবুল, শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার সাবেক উপপরিচালক মোহাম্মদ সোহেল, দক্ষিণ জিরি রূপালী সংঘের সভাপতি তৌহিদ তুহিন প্রমুখ। অতিথিরা বলেন, শিক্ষার ভিত্তি মজবুত করার জন্য এসব মেধাবৃত্তি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেধা বিকাশে এসব সৃজনশীল কার্যক্রম প্রশংসার দাবি রাখে। শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়ার জন্য অভিভাবকদের প্রতি বিশেষ অনুরোধ জানান অতিথিরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পরীক্ষার পরিচালক মোহাম্মদ জুনাইদ হোসেন, সাবেক পরিচালক মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ শাহিদুল হক এবং সংগঠনের কর্মকর্তা ও সদস্যবৃন্দ। এরপর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, সনদ ও উপহার সামগ্রী বিতরণ করা হয়। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অতিথিদের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন।